আগামী মার্চ মাসে আদিবাসী কুড়মি সমাজের উদ্যোগে ঐতিহাসিক জনসভার ডাক দিয়েছেন পুরুলিয়ায় অবস্থিত ছারডা বিমানবন্দর সংলগ্ন এলাকায়। কুড়মি জাতিকে এসটি তালিকাভুক্ত, সারনা ধর্মের কোড সহ একাধিক দাবি নিয়ে প্রায় 20 লক্ষ জনসমর্থক নিয়ে এই সমাবেশ হবে বলে জানালেন আদিবাসী কুড়মি সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতো। তারা মাঠ পরিদর্শন করলেন আজ হুলহুলির টাইরে মহা জুল আহির মাঠে উপস্থিত হয়।
বুঝে পারতা যে কিনা রকম ব্যাপারটা, তো সেটার জন্য সবকে রেডি করবা। তো এটিনটা নিশ্চিত পারে, কারণ হামকে সবাই জুয়াল দেখে বাহত একবার বাহি সাহেব মানে টিএমসি বা বামফ্রন্টে বাহলা সবাই তোমরা মানে হার জোতা চতবে করত আর এখনো মানে জোতানি চলে ওরাই আমরা হার বাহত। আর কতেক দিন তোরা মানে কাঁধে জুয়াল রাখবে, এ কাঁধে যেসব জুয়াল না থাকে তাকর জন্য পরিষ্কার কথা অজিত মাহাতো ছাড়ি কাল মরি যেতাক এসটি দাবি কিন্তু লড়াই চলে এসটি এই করিকেই ছাড়ব, ওটা পরিষ্কার কথা। কিন্তু রাজনীতিক মাধ্যমে এতেই নেই। আর রাজনীতি আজকে আমরা বিক্রাও করলাম, রাজনীতি কিরা করলাম, রাজনীতি বাটিকে মানে একটা আনগাই যখন একটা বাকরি যখন চারটা ঝান্ডা উড়ে, তো সেখানে আমরা গোটাটাকে কুড়মি রাখে কিছু এই লইলেন কিছু ওই লইলেন, মানে কিছু বিজেপি কিছু টিএমসি কিছু কংগ্রেস, তো কিছু আরও মানে বিভিন্ন রকম রাজনৈতিক দলের শিকার আজকে আমরা। এর জন্য কব রাজনৈতিক শিকার না হইকে আজ আমরা কুড়মিরা যদি একটা জায়গায় থাকিও তো আমরা পাশেই ওরা আর ঘাড়ে গামছা লইকে ওকে দুয়ারটা দাঁড়ায়নি তো টিকিটের জন্যে আর মানে অমুক সিট পাওনি আর কিনা হম। পরিষ্কার কথা, তোর যে ক্ষমতা, তোর যে ভাবনা, তোর চিন্তা যেটা হোক এবং তোর দম যেটা হোক তোকে দেখা হতো। আর ঘাড়ে গামছা লইকে ওকে দুয়ারে নিয়ে যায় হেতু। তো আদিবাসী কুড়মি সমাজ আজকে সবাইকে রিকোয়েস্ট করেন, আর যাহা যে কাজ করি আরে বাবুরা, তোরা আজকে দিল্লি কাজ করা, চেন্নাই কাজ করা, মাদ্রাজে কাজ করা, সব কিন্তু আবে এবং সবাই আর্থিক সহযোগিতা করবে এবং সমস্ত উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার পড়াশোনা যারা করে তারা করেন। আর আমার যারা চাষিবাসী, সাধারণ মানুষ, শ্রমিক মানুষ, তার কাছে আবেদন, গাঁও ভাগি সেদি যেসব লোক আইয়া এখন তোরা ব্যবস্থা করা, গাঁয়ে গাঁয়ে পুরা ব্যবস্থা করা, কেসে করে প্রচুর লোক হেতা 20 লক্ষ লোকের সমাবেশ হতে গিয়া। ভারতবর্ষে সামাজিক আন্দোলনের সবচেয়ে বড় আন্দোলন এটাই। আর সমস্ত আমার হিয়া যতনা মূলবাসী সংগঠন হয় তার কাছে আমার আবেদন যেটা একবার কহলো। তো লাস্ট এটাই পরিষ্কার কথা, আগামী যে 8, 9, 10, 8 তারিখে কিন্তু 9টায় ঝান্ডা গাড় শুরু হতে ন্যাশনাল ফ্ল্যাগ এবং আমরা আদিবাসী কুড়মি সমাজে 8 তারিখে 9টায় শুরু করিকে আমরা যে ইন্ডিয়ান কনস্টিটিউশন যেটা প্রিমিল প্রস্তাবনা সেইটা করিকে আমরা শুরু করব আমরা আন্দোলনের কথা আওয়াজ এবং কেসে করে হেতে। আর পরিষ্কার কথা, ডেলিগেট ফি হয় 700 টাকা, তোর কাছে আবেদন সে ডেলিগেট হইকে তো সবাইকে আবে এবং 5000 ডেলিগেট কেসে করে থাকতা তার ব্যবস্থা হয়ে গেল কিনা সব রকম ব্যবস্থা হয় আবে। আজকে আমরা শুরু করলেও হিয়া বাস টাস না ভাবেছি আমরা প্যান্ডেল পার্টিরে চলিয়ে আইলে হাত। তোর কাছে আবেদন, আগামী দিনের জন্য সব রেডি থাকবে সবাইকে। আচ্ছা, একর মাঝে কিন্তু সিসিটিভি হ্যাঁ, 50-60টা সিসিটিভি রাখো, কাহে কোনো লোক বদমাশি করে পারে।
50-60টা।
সবাইকে প্রশাসনের লোকে কবেন, সবাই কিন্তু রেডি থাকবে। কারণ প্রশাসনকেও আমরা অবশ্যই হেল্প নেবেন, কারণ আমরা গাড়ি ঘোড়া কাহা মোটর সাইকেল কোনো লোক চুরি করতা সেরকম যেসব না হয়, তার জন্য 50-60 সিসিটিভি ব্যবস্থা করো, সব রকম এভরিথিং ব্যবস্থা করো। সবার কাছে হেল্প চাই হন। ইহা যারা পাশাপাশি গাঁও আহি তার কাছে কোন তার ছোঁয়া ওটা সব থাকবে, বুড়া বুড়ি সব থাকবে, কিন্তু প্রত্যেকে হেল্প চাই আমরা কেসে করি মানে ঠিক মতো চলতে, এটার জন্যই সবাইকে আবেদন। নেহর জোহার।